বন্ধুরা, আজকে কেরালার ভিডিওয় আমরা চলে এসেছি পেরিয়ার। পেরিয়ারে এই দেখো হোটেলে পৌঁছে আমরা সন্ধেবেলায় একটু একটা সামনে মন্দির ছিল, এই মন্দিরটাই দেখতে গেছিলাম। এই পেরিয়ারের এই স্পাইসেস ফ্যাক্টরিতেও গেছিলাম। আর সেদিন পঁচিশে ডিসেম্বর ছিল, তাই জন্য এই দেখো সেদিন কি সুন্দর সাজিয়েছে ওখানে, চার রাস্তায় ইয়ে চারিপাশে সুন্দরভাবে সাজানো। আর সামনে একটা চার্চ ছিল, ওই চার্চটা খুব সুন্দর করে সাজানো ছিল, তাই আমি একটু ভিডিও করছিলাম। আমাদের হোটেলের একটু এগিয়ে এসেই এই চার্চটা ছিল। চার্চটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর সবাই ঢুকছিল, আমিও একটু ঢুকে গিয়ে ভিডিও করলাম। সেদিন পঁচিশে ডিসেম্বরের জন্য চারিদিকে খুব সাজানো গোছানো ছিল রাস্তায়, আর চার্চগুলো ভীষণভাবে সুন্দরভাবে সেজে উঠেছিল, খুব ভালো লাগছিল। এবার পরদিন সকালে আমরা উঠে চলে গেলাম পেরিয়ার ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ দর্শনে, মানে পেরিয়ার ওয়াটার ভ্রমণ যেটা, সেইখানে লঞ্চে করে ওয়াইল্ড লাইফ দেখার জন্য একটা ইয়ে হয়। সেই লঞ্চে, এই যে লঞ্চগুলো সব এখান থেকে ছাড়বে, টিকিট কেটে আমরা অপেক্ষা করছি লঞ্চে ওঠার জন্য, টিকিট কেটে অপেক্ষা করছি সবাই। লঞ্চগুলো সব দাঁড়িয়ে আছে, টাইম হলে ছাড়বে, এক একটা টাইম শিডিউল আছে। আমরা এই টাইমেই টিকিট কেটেছি, যার জন্য এই টাইমে আমরা সবাই ওয়েট করছি, টাইম হলেই লঞ্চটা ছাড়বে। এই যে সবাই ওয়েট করছে। ওয়াইল্ড লাইফ সাফারি বলে সম্ভবত ওটা পেরিয়ারে। এই যে আমরা এখন লঞ্চে করে উঠে পড়েছি, লঞ্চে দেখতে শুরু চলতে শুরু করেছি এবং দেখতে শুরু করেছি। চারিদিকে সবুজ আর জলের মধ্যে ভেসে বেড়ানো খুব ভালো লাগছিল। আকাশটাও দেখো কত ঝলমলে ছিল সেদিন। জলটা খুব সুন্দর একটা অনুভূতি লাগছিল, জলটা খুব সুন্দর একটা, মানে ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। এই যে একটা লঞ্চ ওদিক দিয়ে যাচ্ছে। কেরালাটা সত্যিই খুব সুন্দর, সব জায়গাগুলোই সুন্দর, দেখতেও খুব ভালো লেগেছে। আর এই যে এই সাফারিটা তো কথাই নেই, চারিদিকে কখন যে সময়টা কেটে যাচ্ছে লঞ্চে করে দেখতে দেখতে বুঝতেই পারছি না। এই একটা পানকৌড়ি দেখতে পেয়েছি, তাই একটু ভিডিও করে নিলাম। এরকম অনেক পানকৌড়ি ওখানে ঘুরছিল, ডুব দিচ্ছিল। আর জলটা দেখো বন্ধুরা কীরকম কালার চেঞ্জ হচ্ছে, এক্ষুনি একটা কালার, আবার দেখছি একটু পরে এক একটা ভিডিওতেই নানান রকম কালার আসছে। জলটায় অদ্ভুত রকমের কালার আসছে, এক এক সময় নীল, এক এক সময় এরকম গ্রে কালার, এরকম নানান রকম কালার চেঞ্জ হচ্ছিল জলটা। এই দেখো এখানেও একটু পশু পাখি সব ভিডিও করেছি, ওখানে দেখালো ওরা, বলে বলে দিচ্ছিল, তখন আমি একটু ভিডিও করেছি। ওই বাইসন টাইসন ওই সবগুলো ওখানে ঘুরছিল, ওই যে ওই দূরে দূরে, তখন ওগুলো ভিডিও করছিল সবাই, আমিও ভিডিও করেছি। আর এক এক সময় এত তাড়াতাড়ি চলে যাচ্ছিল যে আমি ভিডিও করতেও পারছিলাম না। হরিণ ছিল, কিছু কিছু জিনিস ছিল। বাই বাই বন্ধুরা, আবার পরে ভিডিও।